যারা যারা ফেসবুকে Content Monetization পাচ্ছেন না, আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য অনেক উপকারী হবে, তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও। যারা ফেসবুকে কাজ করিয়াছেন কিন্তু এখন পর্যন্ত Content Monetization পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা Content Monetization সেটআপটা পেয়ে যান সেই বিষয়ে আলোচনা করবো আজকে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ না করা করে। আমি তাজিরুল ইসলাম, আমি আপনাদেরকে আজকে বিতংভাবে আপনাদেরকে বলে দিব যে কি করলে কন্টেন্ট মনিটাইজেশনটা সেটআপটা পেয়ে যাবেন। অনেকদিন ধরে চেষ্টা করে আছেন, অ্যাক্টিভ আছেন, কিন্তু Content Monetization সেটআপটা পাচ্ছেন না, এর জন্য আপনারা অনেক চিন্তিত হয়ে আছেন। তো চিন্তিত হওয়ার দরকার নেই, আজকে থেকে পাঁচ দিনের থেকে সাত দিন এর ভিতরে আপনারা Content Monetization সেটআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম বিতংভাবে দেখবেন, যাতে অন্য মনস্ক না হন, খুব ধ্যানের সাথে দেখবেন। প্রমাণিত একটা টিপস, প্রমাণিত টিপস দিয়ে আমি আপনাদেরকে বলে দেব কি করে আপনারা Content Monetization পাবেন। প্রথমত আপনাদেরকে কি করতে হবে, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে কয়েকটি টিপস আছে, চারটি টিপস আছে, চারটি টিপস ফলো করতে হবে, চারটে টিপস অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, বুঝছেন? তো চলুন আমি শুরু করি। যখনই আমি ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটাকে ওপেন করবেন, আপনার পেজে বা প্রোফাইলে যেটাতে আপনি Content Monetization পান নাই সেই পেজে যাবেন, সেটাতে যাবেন, যখনই যাবেন তখনই কাজ শুরু করে দিবেন, বুঝছেন? প্রথম কাজটা হলো কি আপনাদের জানেন, সাপোজ আমি এই পেজটা খুলে মানে প্রোফাইলটা খুলেছি, আপনাদের পেজ বা প্রোফাইল খুলবেন, সেটাতে আপনারা রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করিয়েছেন, কন্টেন্ট আপলোড করিয়েছেন রেগুলার, কোনো বাদ নেই, দিনে তিনটে চারটে করে মানে কন্টেন্ট ভিডিও আপলোড করিয়েছেন, ফটো আপলোড করিয়েছেন, লং ভিডিও আপলোড করিয়েছেন, শর্ট ভিডিও সব কিছু আপলোড করিয়েছেন, তথাপি আপনারা পাচ্ছেন না। আপনারা লাইভ করছেন, লাইভে জয়েন হচ্ছেন, লাইভে গিয়ে ওরা ধরা কমেন্ট করছেন, আপনার লাইভে ওরা ধরা কমেন্ট হচ্ছে, তথাপি আপনারা কি করছেন মানে মানে যে Content Monetization সোনার হরিণ সেটা পাচ্ছেন না। তো আপনি আমি আপনাদেরকে পরামর্শ দেওয়া, প্রথমত আপনাদেরকে কেরত কেরত করে হচ্ছে, প্রথমত আপনাদেরকে কি করতে হবে, যে অ্যাক্টিভ চ্যানেলটা আছে, যে অ্যাক্টিভ পেজ বা প্রোফাইলটা আছে সেটাকে আপনাকে বসাইতে হবে, সেটাকে আপনাকে একবারে বসাইতে হবে। যে কিভাবে বসাবেন, কোনো ভিডিও আপলোড করবেন না, কোনো ফটো আপলোড করবেন না কয়েকদিন। যখন আপনাদের চ্যানেল ডাউন হবে, চ্যানেল যখনই ডাউন হবে, ডাউন হওয়ার পরে আবারও একটা ভিডিও দিয়ে দেখবেন বা ফটো দিয়ে দেখবেন, যদি আগের মতো ভিউজ আসে তারপরেও আপনারা আপলোড করবেন না। ভিউজ যতক্ষণ পর্যন্ত কম না আসে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো ভিডিও আপলোড করবেন না, সেই পেজে কোনো কাজ করবেন না। একদমই ডাউন ডাউন করতে হবে পেজকে, প্রোফাইলকে, প্রোফাইল বা পেজকে ডাউন করতে হবে। যদি ডাউন করতে পারেন তাহলে আপনি Content Monetization সেটআপটা পাবেন গ্যারান্টি। দ্বিতীয়ত করতে হবে কি, আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিওর দৈর্ঘ্য হলো মিনিমাম তিন মিনিট। মিনিমাম তিন মিনিট একটা মানে দৈর্ঘ্য, লং ভিডিওর দৈর্ঘ্য হয়, লং ভিডিওটা হয় মিনিমাম তিন মিনিট। তো মিনিমাম মিনিমাম তিন মিনিটের ভিডিও আপনাদেরকে বানাতে হবে। চাই ব্লগ ভিডিও বানান, চাই ট্যাগ ভিডিও বানান, চাই ফানি ভিডিও বানান, চাই যে কোনো ক্যাটাগরি ভিডিও বানান, তিন মিনিটের উপরে ভিডিও বানাতে হবে। এটা মানে লং ভিডিওর size. Long video sixteen into nine sixteen into nine is to রেশিওতে বানানো হয় ইউটিউবের ভিডিও, সিক্সটিন ইন্টু নাইন রেশিওতে বানানো হয় ইউটিউবের ভিডিও। তো আপনারা এ জায়গায় কী বানাবেন, কোন ভিডিও বানাবেন? এটা হলো ইউটিউবের sixteen into sixteen is to nine, এটা হলো ইউটিউবের ভিডিও। আর যদি ফেসবুকে লং ভিডিও বানাতে চান one is to one, one is to one রেশিওতে আপনারা ভিডিও বানাবেন ফেসবুকের জন্য লং ভিডিও, বুঝলেন? এটা হলো ইউটিউব, এটা হলো ফেসবুক। ফেসবুকের জন্য ওয়ান is to one রেশিওতে long video বানাবেন, আর ইউটিউবের জন্য সিক্সটিন ইন্টু নাইন রেশিওতে লং ভিডিও বানাবেন। তো সিক্সটিন ইন্টু নাইন রেশিওর ভিডিওটা ফেসবুকেও সাপোর্ট করে, ফেসবুকেও দেওয়া যায়, তবে ভাইরাল হওয়ার চান্স বেশি এটা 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 ভাইরাল হওয়ার চান্স কম। সিক্সটিন ইন্টু নাইন রেশিওর যেটা ভিডিও আছে সেটা মানে ভাইরাল হওয়ার চান্সটা কম, কিন্তু ওয়ান is to one যে ভিডিওটা আছে সেটা ভাইরাল হওয়ার চান্স একশো পার্সেন্ট। হুম কতটুকু লম্বা, মানে লং ভিডিও কত কতটুকু হবে? Minimum three minute, minimum three minute, minimum three minute এর উপরে ভিডিও বানাতে হবে, থ্রি মিনিটের উপরে ভিডিও বানাতে হবে, তাহলে লং ভিডিও হবে। লং ভিডিওর জন্য আর ফটোর জন্য লং ভিডিও প্লাস ফটো, আর কি করতে হবে আপনাদেরকে ফটো বেশি করে আপলোড করতে হবে। ফটো ফটো যত পারেন, মানে পেজ একদম জাম করে দেন, আপনার চ্যানেল জাম করে দেন, আপনার চ্যানেল ফটো দিয়ে জাম করে দেন। যত ফটো দিবেন তত আপনাদের লাভ হবে, তত Content Monetization পাওয়া অতি সহজ হবে। ফটো ফটো দিবেন প্লাস লং ভিডিও, Long video, photo plus long video, এই দুটো যদি আপনারা আপলোড করেন তাহলে আপনারা Content monetization পাওয়ার আশা করতে পারেন। যদি শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করেন, শুধু শর্ট ভিডিও আপলোড করতেছেন, তাহলে কিন্তু অনেক সময় লাগতে পারে। আর যদি ফটো আর লং ভিডিও আপলোড করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা Content monetization সেটআপটা পেয়ে যাবেন। তাহলে কয়টা কাজ হলো? একটা হলো মানে চ্যানেলকে ডাউন করতে হবে, একটা হলো চ্যানেলকে ডাউন করতে হবে। দ্বিতীয় নম্বর হলো আপনাদের পেজে বা প্রোফাইলে কি দিতে হবে, লং ভিডিও দিতে হবে, minimum three minutes, minimum three মিনিটের ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে। তিন নম্বরে কি করতে হবে, আপনাকে ফটো বেশি বেশি করে আপলোড করতে হবে। ফটো ফটো আপলোড করুন, লং ভিডিও আপলোড করুন, আর চ্যানেলকে ডাউন করুন, যাতে মানে এঙ্গেজমেন্ট, রিচ সব কিছু কমে যায়, একবারে ডাউন হয়, আপনার মানে ভিডিও বা ফটোতে যেন কোনো ভিউসে না আসে, অল্প দুই চার পাঁচ ভিউজ, একশো ভিউজ এমন করে আসে, এর বেশি যদি ভিউজ আসে সেটা ডাউন হয়নি। এমন করে করবেন। তিনটে কাজ গেল। আর একটা কাজ, মেন কাজটা হলো, আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি মেন কাজটা। তো এখন আসল কাজটা করবেন, এই তিনটে কাজ যখনই করবেন, এই তিনটে কাজ করার পর মেন কাজ যেটা, এই কাজটা করতেই হবে আপনাদেরকে। যদি না করেন তাহলে ফির আবার আবার দেরিতে যাবে। যদি এই কাজটা করেন তাহলে পাঁচ দিন থেকে সাত দিনের ভিতরে আপনারা Content monetization সেটআপটা পেয়ে যাবেন। কিন্তু রেগুলার করতে হবে, রেগুলার করতে হবে। কি কাজ করতে হবে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো আমি প্রোফাইলটা আমি ওপেন করে নিলাম, আপনারা আপনাদের প্রোফাইল বা পেজ সেটাকে ওপেন করে নেবেন। সেখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আমি প্রোফাইল আইকনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কটা এই কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। লিঙ্কটাকে যখন কপি করে নিলেন, নেওয়ার পরে এটাকে মিনিমাইজ করে দিন, এটাকে মিনিমাইজ করে দিন। দেওয়ার পর ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিন। Chrome browser Chrome browser open করে নেওয়ার পর নিউ ট্যাব খুলুন। নিউ ট্যাব খুলে এখানে সার্চ বারে সার্চ বক্সে লিখবেন কি, Content monetization বেটা ইন্টারেস্ট, এই যে form, content monetization beta interest form, এই এটা লিখে সার্চ করবেন। সার্চ যখনই করবেন তখন একটা ইন্টারফেস খুলে আসবে, তখন একটা ইন্টারফেস খুলে আসবে। দেখুন আপনারা ধ্যানের সাথে দেখবেন, এই কাজটা কিন্তু যদি না করেন তাহলে কিন্তু Content monetization আসা খুব কমে করা যাবে। এই কাজটা যারা যারা করছে, যারা যারা করছে প্রত্যেকেই প্রায় Content monetization পাওয়া শুরু করেছে। রেগুলার সাত দিন পর্যন্ত, পাঁচ দিনের পরে সাত দিন পর্যন্ত যারা করছে ইনশাল্লাহ সবাই কিন্তু Content monetization সেটআপ পেয়ে গেছে, এটা প্রমাণিত।
এই ওয়েবসাইটটা খুলে আসলো। এই পেজটা খুলে যখন আসলো তখন দেখুন প্রথম লিঙ্ক যেটা আছে Facebook content monetization beta interest form, এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করুন। তো এই ফর্মটা ফিল আপ, এই এই জায়গায় যে কাজটা আছে এই কাজটা যদি মানে না করেন তাহলে কিন্তু হয়তো কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে অনেক দেরি হতে পারে। এই কাজটা যদি করেন তাড়াতাড়ি পাবেন। এর কারণটা হলো আমি আমরা তো মানে কন্টেন্ট সবাই ইউজার, তাই না? বর্তমানে যারা content monetization সেটআপটা পেয়েছে তারা কিন্তু একদমই ছোট্ট চ্যানেল পেয়েছে, একদমই ছোট্ট, দুই হাজার, তিন হাজার, দেড় হাজার ফলোয়ার্সের মধ্যে থাকি, সাড়ে তিন হাজার এমন ফলোয়ার্সের মধ্যে থাকি তারা content monetization পেয়েছে। আপনাদের কিন্তু ফলোয়ার্স দেখুন অনেক বেশি আছে, তথাপি আপনারা পাচ্ছেন না। এর কারণটা কি? এই কাজটা করেননি। এই কাজটা না করার জন্য আমরা পাইতেছি না। কারণ এর আগে মানে অ্যালগোরিথম যে আছে, এআই অ্যালগোরিথমের মধ্যে যেগুলো চ্যানেল যায়, এটা অ্যালগোরিথমের কাজটা করে, এটা কোনো ব্যক্তি করে না। অ্যালগোরিথমের কাছে যে মানে চ্যানেলটা ভালো লাগে সেটাকে content monetization সেটআপে দিই। ক্রোম ব্রাউজারে যখন এই ইন্টারেস্ট ফর্মটা যখন মানে ই করবেন, ওয়েবসাইটেতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটা ফর্ম আসবে। এই ফর্ম, এই একটা form Facebook content monetization in beta interest form, এই যে দেখছেন, এটা দেখলেন। তারপরে কি simplify your earning, monetize more content. এখানে কি করতে হবে, এখানে দিতে হবে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল, আপনার পেজ বা প্রোফাইলের ইউআরএলটা এখানে দিতে হবে। এখানে দিতে হবে সেটার ইমেলটা, সেই পেজ বা প্রোফাইলের ইমেলটা এখানে দিতে হবে। অ্যান্ড ইমেল কোন জায়গায় কোথায় আছে, ইমেল কোন ইমেল দিচ্ছেন এটা হয়তো আপনারা ভুলে গেছেন, ইমেল কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তারপর এখানে একটা যে কোনো চ্যানেলের লিঙ্ক দিতে হবে, বড় চ্যানেলের লিঙ্ক দিয়ে পেতে হবে। আপনাদের ফেভারিট চ্যানেল, আপনার যদি ইউটিউব চ্যানেল না থাকে অন্য কারো ইউটিউব চ্যানেল দিয়ে দিতে পারবেন। যে কোনো বড় চ্যানেলে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ মানে যেগুলো সাবস্ক্রাইবার আছে সেই চ্যানেলের লিঙ্কগুলো এখানে দিয়ে দিবেন। সেই চ্যানেলের লিঙ্কগুলো কীভাবে আনবেন আমি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখেন, প্রথমত ইমেলটা, প্রথমত যে লিঙ্কটা আমি কপি করে আনছি লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিই। লিঙ্কটা পেস্ট করে দিলাম, সেই আমার প্রোফাইলের লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন আমি কি করব, ইমেলটা ইমেলটা কোথায় পাবেন আমি ইমেলটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ইমেলটা কোন জায়গায় গিয়ে পাবেন আপনারা, হোমে যাবেন, যাওয়ার পর এখানে প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর অ্যাবাউটে যাবেন, এই যে অ্যাবাউট, অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যখনই ক্লিক করবেন, অ্যাবাউটে যখনই ক্লিক করবেন See your about info, see your about ইনফোতে click করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইমেলটা এখানে শো করছে। এই ইমেলটা আপনারা দেখতে পারবেন। এই ইমেলটা নিচে মানে নিয়ে গিয়ে সেখানে পেস্ট করে দিবেন, সেখানে দিয়ে দিবেন ইমেলটা, এখানে সেই ইমেলটা দিয়ে দিবেন। এখন আমি ইউটিউব চ্যানেলের ইউআরএল কোথা থেকে নেবেন? আমি এখন ইউটিউব চ্যানেলের ইউআরএল, যদি আপনাদের চ্যানেল নাই, বড় চ্যানেল নাই, তাহলে অন্য কারো বড় চ্যানেলের ইউআরএলটা নিয়ে নেবেন। তো বড় চ্যানেলের ইউআরএল আপনারা কোথায় পাবেন? যেমন আমি একটা চ্যানেল সার্চ করতেছি, creator search two two point zero, creator search two point zero নাই বা সাইফুল ভাই, আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করা আছে সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের যে পেজটা আছে কি চ্যানেলটা আছে, এই চ্যানেলটা ভিজিট করবেন আপনারা। চ্যানেলটা ভিজিট করবেন। চ্যানেলে যখন ভিজিট করবেন, চ্যানেলে যখন যাবেন তখন কি করবেন, উপরে থ্রি ডট আছে, থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর নিচে copy link, copy link, copy লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর লিঙ্কটা কপি হয়ে গেল। এখন মিনিমাইজ করে দিন। মিনিমাইজ করে দিয়ে এই পেজটা খুলে আসুক। এই পেজটা খুলে আসার পর এখানে পেস্ট করে দিতে হবে। এখানে যখন পেস্ট করে দিবেন, এখানে ইমেলটা দিয়ে দিতে হবে। তো আমি ইমেলটা দিয়ে দিলাম, আমি একটা ইমেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কি করতে হবে, let's do this, let's do দিসে click করতে হবে। Let's do দিসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে একটা পপ আপ আসবে। Let's do দিসে ক্লিক করার পর দেখুন এখানে পপ আপটা এসে গেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। Thank you for your interest in the Facebook content monetization beta. তাহলে আমার ফর্মটা সাবমিট হয়ে গেল। এমন করে এমন করে সাবমিট যদি আপনারা সাত দিন পর্যন্ত করেন, রেগুলার রেগুলার সাত দিন পর্যন্ত করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা Content monetization পাবেন। এক কারণটা হলো আপনাদের যে চ্যানেল, আপনাদের যে পেজ বা প্রোফাইলটা আছে সেটা এখনও মানে ডাউনে পড়ে আছে, ডাউনে পড়ে সেটা তাদের নজরে যাচ্ছে না। না যাওয়ার জন্য এই ফর্মটা যতবার ফিল আপ করবেন, সাত দিন পর্যন্ত যদি রেগুলার ফিল আপ করেন, তাহলে হয়তো আপনাদের চ্যানেলটা তাদের নজরে পড়ে যাবে, অ্যালগোরিথমের নজরে পড়ে যাবে, তখন মানে Content monetization সেটআপটা পেয়ে যাবেন পেয়ে যাবেন। এমন অনেক হয়ে গেছে, অনেকে এমন করে পেয়ে গেছেন, এই প্রসেসটা করার পর Content monetization পেয়ে গেছেন। কেউ কেউ আবার প্রসেসটা না করার পর Content monetization পেয়ে গেছেন। সেটা ধরবেন না, আপনি যে পাচ্ছেন না, আপনার পাওয়ার জন্য আপনি ফর্মটা ফিল আপ করে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে পরবর্তী এমন আপডেটেড ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।